বেসরকারি চাকরিতে পরিবর্তনের যোগ দেখতে পাচ্ছি, নতুন চাকরির যোগ দেখতে পাচ্ছি। তবে চাকরির জায়গাটা ইমপ্রুভ করবে জুনের পর, জুনের থেকে, জুনের প্রথম থেকে। ইনহেরিটেন্স প্রপার্টি পেতে গিয়ে আপনার এই বছরটা প্রচুর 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 সমস্যা তৈরি হয়ে গিয়েছে। That is very true. এখনও যারা ইনহেরিটেন্স প্রপার্টির প্রবলেমে আছে, নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আরও একটি অনুষ্ঠানে আলোচনা করছি উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। নক্ষত্রটি শনির, উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র, এবং এই নক্ষত্রটির যে অধিপতি গ্রহ তিনি হচ্ছেন শনি। দেবতাকে অহিবুত্তম। এই নক্ষত্রটি মীন রাশির একটি নক্ষত্র। এই নক্ষত্রে যাদের জন্ম তাদের প্রত্যেকের গণ হচ্ছে নরগণ। অর্থাৎ এই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি এদের গণ নরগণ। এখন প্রশ্ন হলো, এই নক্ষত্রের জাতক জাতিকারা কেমন থাকবেন দু হাজার ছাব্বিশে? ভালো থাকবেন, কতটা ডেভেলপমেন্ট হবে, কোন কোন ইভেন্টে ডেভেলপমেন্ট হবে? একটা বিষয় মাথায় রাখতে হবে, অনেক সময় আমরা দেখেছি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জীবনে বিভিন্ন রকম স্ট্রাগল আসে। হেলথের স্ট্রাগল আমরা দেখলাম, মেন্টাল হেলথের ভয়ঙ্করভাবে মানসিক চাপ, একের পর এক মানসিক চাপ। কিছু কিছু মানসিক চাপ ম্যানেজ করা গেলেও সব মানসিক চাপ ম্যানেজ করা গেল না। বহু জাতক জাতিকারা রয়েছেন প্রচুর মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে আপনাদের জীবনটাকে কন্টিনিউ করতে হবে, এখনও সেটা হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা মানসিক চাপের কারণে চিন্তায় আছেন, ডিস্টারবেন্সে আছেন, মেন্টাল প্রেশার মিনিমাইজ হচ্ছে না, এত প্রেশার নেওয়া যাচ্ছে না, দু হাজার পঁচিশে এন্টায়ার বছর আপনি নানা রকম মানসিক চাপের মধ্যে ছিলেন, সত্যিই ছিলেন। দু হাজার ছাব্বিশে তেমনটা হবে না। দু হাজার ছাব্বিশ সালে আপনার মেন্টাল প্রেশার অনেকটা মিনিমাইজ হবে। এখন যেভাবে আপনি পথ চলছেন, ছাব্বিশ সালে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। That can very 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 sure. প্রথম তাহলে প্রেডিকশন ছাব্বিশে উত্তর ভাদ্রপদের জন্য রাখছি তাদের স্বাস্থ্য উন্নতি এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি। বিশেষ করে বর্তমানে যারা এক্সট্রিমলি একটা মেন্টাল প্রেশারে আছেন, মানসিক চাপ নিতে পারছেন না, এত এত প্রেশার সামটাইমস কন্ট্রোল করা যাচ্ছে না, কারণ প্রেশারের মাত্রা কিন্তু নেহাত কম নয়। কিছু কিছু ক্ষেত্রে প্রেশার মাত্রা অতিরিক্ত বেশি। যারা যারা এখনও প্রচুর পরিমাণে প্রেশারে থাকেন, মেন্টাল প্রেশারে থাকেন, কেন মেন্টাল প্রেশারে থাকেন? কারণ আপস অ্যান্ড ডাউনের জায়গা প্রচুর বেশি, আপস অ্যান্ড ডাউন আছে। আর এই আপস অ্যান্ড ডাউন থেকে খুব ভালো করে বুঝুন, আপনি কোনোভাবে বেরোতে পারছেন না। আপনি চান আপস অ্যান্ড ডাউন থেকে বেরোতে, সবাই চায়, কে চাইবে না যে আপস অ্যান্ড ডাউন থেকে বেরোক, বাট আপনি এত কিছু চাইছেন যে না আপস অ্যান্ড ডাউন থেকে বেরোতে হবে, এই পদ্ধতি অনুসরণ করতে হবে, এইভাবে জীবনচক্রে একটা প্রোগ্রেস আনতে হবে, কিন্তু finally so sad, ups and down থেকে বেরোতে পারছেন না। ছাব্বিশ অপেক্ষাকৃত বেটার, যদিও মিনের সাড়ে সাতি ছাব্বিশেও চলবে, মিনের দ্বাদশে রাহু ছাব্বিশেও থাকবে, বাট মিনের রাশির অধিপতি তুঙ্গ হবে, এটা একটা খুব ভাইটাল পয়েন্ট। যে তুঙ্গ প্ল্যানেটের দৃষ্টি আপনার রাশিতে থাকছে, তাহলে আপনার নক্ষত্রাধিপতির উপরে বৃহস্পতির শুভ দৃষ্টি, এটা খুব ইম্পর্টেন্ট, যার প্রভাবে আমরা দেখতে পারবো যে আপনাদের ডেভেলপমেন্ট হচ্ছে, যার প্রভাবে আমরা দেখতে পারবো আপনাদের অগ্রগতি হচ্ছে, যার প্রভাবে আমরা দেখতে পারবো আপনাদের প্রেশার অনেক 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 বেশি মিনিমাইজ হচ্ছে। So I can give you the assurity যে আমরা প্রোগ্রেসিভ জায়গায় থাকব। I can give you the surety যে আমরা অগ্রগতির জায়গায় থাকবো। I can challenge you যে না প্রবলেম ছিল, that's that's true, সেই প্রবলেম থেকে বেরোবে। আবার ধরুন ফাইন্যান্সিয়াল একটা বড় ব্যাপার, তবে ইনহেরিটেন্স প্রচুর জ্বালিয়েছে। ইনহেরিটেন্স প্রপার্টি পেতে গিয়ে আপনার এই বছরটা প্রচুর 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 সমস্যা তৈরি হয়ে গিয়েছে। That is very true. এখনও যারা ইনহেরিটেন্স প্রপার্টির প্রবলেমে আছেন, বারবার চেষ্টা করেও ইনহেরিটেন্স প্রপার্টির সমাধানটা করে উঠতে পারছেন না, এতটা স্ট্রেস আপনাকে নিতে হচ্ছে যে না ইনহেরিটেন্স প্রপার্টির প্রবলেম সমাধান হচ্ছে না। আমি একটা সিম্পল কথা বলছি, যাদের ইনহেরিটেন্স প্রপার্টির প্রবলেমটা সমাধান হচ্ছে না, কোনো একটা চাপ থেকে যাচ্ছে ইনহেরিটেন্স প্রপার্টির ক্ষেত্রে, ইউনো কোনো একটা প্রেশার থেকে যাচ্ছে ইনহেরিটেন্স প্রপার্টির ক্ষেত্রে, কোনো একটা যন্ত্রণা থেকে যাচ্ছে ইনহেরিটেন্স প্রপার্টির ক্ষেত্রে, I can give you the surety যে আপনি ইনহেরিটেন্স প্রপার্টি রিলেটেড বিষয় থেকে অনেকটাই সমাধানযোগ্য জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন।
ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো, বিভিন্ন রকমভাবে আর্থিক উন্নতির জায়গাটা তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বিভিন্ন সোর্স থেকে আপনার আর্থিক ডেভেলপমেন্ট হবে, আয় বাড়বে। সঙ্গতভাবে কারোর কারোর প্রমোশন হতে পারে, কারণ প্রমোশনের সম্ভাবনাটা প্রবল। সঙ্গতভাবে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আপনাদের প্রমোশনের জায়গাটা বাড়ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে প্রবাবিলিটি বাড়বে। উত্তর ভাদ্রপদর দু হাজার ছাব্বিশে গভর্নমেন্ট জব রিলেটেড বিষয় অনেকটা অনেকটা I mean I mean to say অনেকটা আমরা অগ্রগতির জায়গা দেখতে পারব। যে সমস্ত জাতক জাতিকারা এখনও সেইভাবে প্রোগ্রেস করতে পারেননি, বিভিন্ন রকমভাবে ডেভেলপমেন্ট করেও আপনি ডেভেলপমেন্ট করতে পারেননি, হ্যাঁ, একটা একটা বাধা, একটা কনস্ট্যান্টলি বাধা আপনার থেকে যাচ্ছে, একটা কনস্ট্যান্টলি অশান্তি আপনার থেকে যাচ্ছে, একটা কনস্ট্যান্টলি নেগেটিভিটির জায়গা আপনার থেকে যাচ্ছে, একটা কনস্ট্যান্ট বাধা আপনার থেকে যাচ্ছে, একটা কনস্ট্যান্ট অশান্তির মধ্যে আপনি রয়েছেন, পড়ে রয়েছেন, হ্যাঁ, এই জায়গাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে আসতে পারবেন। কিছু ফাইন্যান্সিয়াল বেনিফিটের জায়গা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি। তার মানে ফাইন্যান্সিয়ালি আপনাকে কেউ আটকাতে পারবে না, বিশ্বাস করুন। আপনার এই জায়গাটা খুব ভালো। চাকরির জায়গাটা ভালো, সরকারি চাকরির জায়গাটা, যারা সরকারি চাকরি করেন তাদের একটু বেনিফিটেড হবে। এবং অনেকে আছেন সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে একটা কন্টিনিউয়াস প্রসেস করছেন যাতে সরকারি চাকরিতে আপনি এগোতে পারেন, দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা করেছেন। I must say যে তাদের ক্ষেত্রে বেনিফিটেড হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। সরকারি চাকরি পাওয়া যাবে অনেকের ক্ষেত্রে। এই সরকারি চাকরিতে পরিবর্তনের যোগ দেখতে পাচ্ছি, নতুন চাকরির যোগ দেখতে পাচ্ছি। তবে চাকরির জায়গাটা ইমপ্রুভ করবে জুনের পর, জুনের থেকে, জুনের প্রথম থেকে চাকরির জায়গাটা কিন্তু ধীরে ধীরে আপনাদের ইমপ্রুভ করতে চলেছে। যদি প্রপারলি আমরা চেষ্টা করি চাকরির জায়গা কিন্তু ইমপ্রুভ হবে। যদি প্রপারলি আমরা পরিকল্পনা করি চাকরির জায়গাটা ডেভেলপড হবে। সো পরিকল্পনাটাকে প্রপারলি করতে হবে, পরিকল্পনাটাকে সঠিকভাবে করতে হবে। একটা সঠিক পরিকল্পনা আপনার জীবনচক্রের নানান বাধা থেকে বের করে নিয়ে আসতে আপনাকে সহযোগিতা করুন। সো পরিকল্পনাটা মাস্ট বি গুড, পরিকল্পনাটা পুরোপুরি সঠিক করতে হবে। একটা সঠিক পরিকল্পনা আপনাকে ভালো ফলাফল দিতে পারে। যদি ফলাফলটা ঠিকঠাক না হয় তাহলে মুশকিল। একটা সঠিক পরিকল্পনা করুন, করে অগ্রগতি করুন। যদি সঠিক পরিকল্পনা করতে পারেন, অগ্রগতির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। আর সঠিক পরিকল্পনা যদি না করতে পারেন, তাহলে কিন্তু সমস্যার সমাধানটা আমরা ইমিডিয়েট বেসিসে পাবো না। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। সো পরিকল্পনা করুন, সঠিকভাবে পরিকল্পনা করুন, দেখা যাক না কতটা অগ্রগতি হয়। I must say অগ্রগতি হয়, I must say development হয়। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, বহু জাতক জাতিকার ক্ষেত্রে আমি এটা লক্ষ্য করলাম, খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করলাম যে কোনো না কোনোভাবে একটা ব্যাক বাইটিং, শত্রু, অফিসিয়াল ক্ষেত্রে আপনাকে দমানোর চেষ্টা, আপনার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যেন প্রতিবন্ধক, বারবার আপনার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা আসছে, বারবার আপনার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা নেগেটিভিটি আসছে। আপনি যে চেষ্টা করছেন না আমি মনে করি সেটা নয়, কিন্তু কোনো না কোনোভাবে সেই চেষ্টাটা সফল হচ্ছে না, আপনার সাকসেসটা হচ্ছে না, আপনি সাকসেসটা পাচ্ছেন না, কোনো না কোনোভাবে একটা স্ট্রাগল থেকে যাচ্ছে, আপনার বসের সাথে সম্পর্ক ভালো থাকছে না। সুতরাং এই জায়গাটা কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে, ম্যানেজ করে পথ চলতে হবে। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে অফিসের পরিবর্তন করাটা আপনার জন্য ভালো, কিছু কিছু ক্ষেত্রে অফিস পরিবর্তন করে নতুন পরিকল্পনা করাটা আপনার জন্য ভালো। So you can change your office, আপনি আপনার অফিস পরিবর্তন করতে পারেন, তাতে আপনার প্রসপ্যারিটিস বাড়বে। আপনি আপনার অফিস চেঞ্জ করতে পারেন, আপনি নতুন অর্গানাইজেশনে জয়েন করতে পারেন, তাতে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা আরও বেশি কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো। এটা মাথায় রাখতে হবে। যে সমস্ত জাতক বা জাতিকারা কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথে, যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, IT হোক, আদার্স বিভিন্ন রকম সেক্টর আছে, সেই সমস্ত ইঞ্জিনিয়ারিং সেক্টরে যুক্ত আছেন যারা, তাদের জন্য কিন্তু সিচুয়েশান অনেক বেশি ইমপ্রুভিং হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করতে পারছি। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে ম্যারেজ লাইফটা ভালো নয় এবং সব থেকে জটিল জায়গা এটা, কারণ বাকিগুলো দু মাস তিন মাস জ্বালায় ঠিক হয়ে যায়, বাট এই জায়গাটা আপনার দীর্ঘদিন ধরে চেষ্টা করেও সফলতার জায়গাটা তৈরি হচ্ছে না বা আপনি তৈরি করতে পারছেন। I must say একটা কথা মাথায় রাখতে হবে যে তাদের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভ হতে পারে, তবে সব থেকে বড় সমস্যা হচ্ছে প্রেশার। আপনার ম্যারেজ লাইফে স্বামীর থেকেও বা ওয়াইফের থেকেও বেশি সমস্যা হচ্ছে ফ্যামিলি লাইফের সাথে। চিন্তা করি বা অগ্রগতি করি যে সেখানে আমরা যাতে প্রোগ্রেস করতে পারি। ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে শ্বশুরবাড়ি থেকে দূরে থেকে সমাধান হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে যে অন্য কোনো পরিকল্পনা করা যেতে পারে। অ্যান্ড আরও একটা কথা এখানে মাথায় রাখতে হবে ম্যারেজ লাইফের ক্ষেত্রে, যেটা খুব প্রাসঙ্গিক I believe, যে কিছু ভুল বোঝাবুঝি আছে, কিছু মানুষ আছে যারা ব্যাকবাইটিং করছে, শত্রুতা করছে, ক্ষতি করার চেষ্টা করছে নানানভাবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভিটির জায়গাটা বাড়বে। এতটা উদ্বিগ্ন হওয়ার, চিন্তিত হওয়ার কোনো দরকার নেই, একটু দূরে যেতে হবে। আর আপনি তো জানেন যেটা দু বছরে পাঁচ বছরে হয়নি সেটা হট করে ঠিক হবে না। So you have to take step, একদম পরিষ্কার। অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজিং ম্যারেজ লাইফ চলছে, যতদিন চালাতে পারেন চান, পরে বাকিটা ভাবা যাবে। অ্যাডজাস্টমেন্ট তো করছে, অ্যাডজাস্টমেন্ট করে চলছে, চলুক না আপাতত। সন্তান ভাগ্য উত্তর ভাদ্রপদের খুবই ভালো। নতুন কনসিভ হওয়ার ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর যারা নিউলি ম্যারেজের দিকে যেতে চাইছেন, বিবাহ সংক্রান্ত বিষয়ে এনে প্রবেশ করতে চাইছে, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গাটা আমরা পাব, নতুন ম্যারেজের যোগ আমরা দেখতে পাচ্ছি। এডুকেশনে উন্নতি থাকবে। কিছু হায়ার অথরিটির সাথে প্রবলেম এর আগে হয়েছিল, সেটা ম্যানেজ হয়ে যাবে উত্তর ভাদ্রপদে। সরকারি চাকরির কথা বললাম, ব্যবসা ঠিক আছে, সেলফ প্রফেশনে এক্সট্রিমলি পরিবর্তন নেই, তবে কম বেশি পরিবর্তনের একটা ধারাবাহিকতা আসতে পারে। ওয়েল, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করুন। অনেকটা বিস্তারিত আলোচনা করলাম দু হাজার ছাব্বিশ সম্পর্কে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রত্যেক জাতক জাতিকারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।